বলো, সঙ্গম পৌঁছে কিরকম লাগছে? এখন এখন সবে আমরা সঙ্গমে পৌঁছালাম, এখন ঢুকছি সঙ্গমে পৌঁছে, হাঁটাহাঁটি চলছে। আর যা ভিউ আসছে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন আর বুঝতে পারবেন।
গুড মর্নিং ফ্রেন্ড, এই যে আজকে হচ্ছে আঠাশে জানুয়ারি, আমরা বেরিয়ে পড়েছি কুম্ভ মেলায়, মানে উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা স্নান করার জন্য। তা সকালবেলা সাড়ে পাঁচটায় বেরিয়েছি, তা এখন হচ্ছে অনেকটা বেলা হলো, ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে ভিডিওটা মানে কুম্ভ মেলায় পুরো ভিডিওটা আমার ছেলেই করবে, আমি করবো না, কেননা এই ভিড়ভাড়টা আমি করতে পারবো না, সেই জন্য ছেলেকে দিয়েই করাবো।
তো হ্যালো গাইজ, আমরা এখন আসানসোলে আছি, আসানসোল ক্রস করে আর একটু আগে আছি। আমাদের টোটাল ডিস্টেন্স কত? One hundred forty five forty six kilometre আপাতত কভার করেছি। হ্যাঁ, এখন আসানসোল ক্রস করে, এই যে মা এখন কলে ব্যস্ত।
কোথায় আসলাম এটা? আসানসোল, আসানসোল, হ্যাঁ।
মার চ্যানেল এখন আনঅফিসিয়ালি আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি মার চ্যানেলের জন্য। এখন আপাতত নটা বাজে, চায়ের একটা ব্রেক চলছে, দেখি এখন আরও কতটা যায়। এখানে চা ফার ব্রেক নিয়ে আবার আরেকটা ব্রেক ফ্রেক নেব, সেটা হলো হবে নেক্সট টাইম লাঞ্চ কিছু করার জন্য, লাঞ্চ বা লাঞ্চ বা ব্রেকফাস্ট দেখি কি করা হয়। আপাতত এখন আমরা রয়েছি এরকম একটা হাই রোডের ওপরে, হাই রোডটা পেছনে দেখা যাচ্ছে আসানসোলে। এটা I guess N H N H two নাকি লেখা নেই, কোনো বোর্ডে লেখা নেই, থাকলে দেখিয়ে দিতাম।
এই যে বন্ধুরা, আমরা এখন এখানে নেমে চা খেলাম, চা খাওয়া হয়ে গেছে। আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, রোদও লাগছে, তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আবার ওইদিকে আটকে দেবে। তা চলুন আমাদের সঙ্গে প্রয়াগরাজ।
বেরোতে থাকি, যেতে থাকি।
এই
এখন বাজছে বিকেল পাঁচটা। আমরা এখনো বারাণসীর থেকে দুশো কুড়ি কিলোমিটার দূরে আছি, দুশো কুড়ি কিলোমিটার জ্যামে ফেসে রয়েছি। গত এক থেকে দু ঘন্টার মধ্যে মাঝখানে লাঞ্চ ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম আমরা সবাই, তাছাড়া আমাদের গাড়ি মাত্র গত তিন চার ঘন্টা ধরে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলেছে। আপনাদের একবার জ্যামটা দেখাচ্ছি, আপনারা দেখেন। তো হ্যালো গাইজ, আমরা ওই যে মা ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি মানে ইউপির বর্ডার আর বিহারের বর্ডারের মাঝখানে, এখানে একটা ঢাবাতে খাওয়ার জন্য, ঢাবাতে না রেস্টুরেন্ট, ঢাবা একই ব্যাপার, খাওয়ার জন্য। আমাদের আরও আগে আসা হতো, কিন্তু যেহেতু ইউ কী বলবো বিহারের যে এনএইচটা রয়েছে ওটা খুবই খারাপ অবস্থায় রয়েছে, মানে ওখান দিয়ে গাড়ির জ্যাম, ট্রাফিক বহুত বাজেভাবে হচ্ছে, লাইক গাড়ি যাতায়াত করতে পারছে না। আর যেহেতু গুডসের গাড়িগুলো এত বাজেভাবে যাচ্ছে ওখান দিয়ে, মানে যে কেউ যে লেন দিয়ে উঠে যাচ্ছে, সো যে ট্রাভেলিং গাড়ি হচ্ছে আর এত গাড়ি হচ্ছে যে রাস্তাটা পুরো ব্লক হয়ে যাওয়ার ফলে আমাদের দু ঘন্টার জার্নিটা বিহারের চার ঘন্টায় কনভার্ট হয়ে গেল। আর তার ফলে আমাদের এখন অনেক দেরি হয়ে গেল। তারপরে মাঝখানে জলেরও অনেক অসুবিধা হয়েছিল, কারণ জল শেষ হয়ে গেছিলো, ভালো কোথাও জায়গা পাওয়া যাচ্ছিলো না। বিহারের লাস্ট পার্টটুকুনি পুরো ধুলো আর ধুলো, প্রচণ্ড ধুলো। এখন আপাতত যে ধাবাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। হলো ধাবাটা এরকম, ভেতরে খাওয়া দাওয়া হচ্ছে অ্যাকচুয়ালি, তার জন্য ভেতরে আমরা বসছি না। আর ওইখানে মা দাঁড়িয়ে রয়েছে, মা আর দিদি, এখানেই আমরা বসে খাবো আপাতত। তো বলো তোমার ডায়লগ।
তো ফ্রেন্ড, এখন বেজে গেছে অনেকটাই রাত, এগারোটা বাজতে যায়। এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। একটা ধাবায় চলে এসেছি। এখানে এই রুটি তরকা, ভাত, জিরা রাইস, আলু ফ্রাই এগুলো খাওয়া হবে। তারপরে হচ্ছে আবার গাড়ি চলবে প্রয়াগরাজের উদ্দেশ্যে। তার সঙ্গে থাকুন, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে আমাদের সঙ্গে চলুন প্রয়াগরাজে।
তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার জার্নি কন্টিনিউ করা হবে প্রয়াগের জন্য। এখন আপাতত ছশো কিলোমিটারের মতন হয়েছে, সাড়ে পাঁচশো ছশো এরকম হয়েছে। দেখি আটশো কিলোমিটার তো আটশো কিলোমিটার দূরে তো প্রয়াগরাজ, মানে এখান থেকে এখনও দুশো দুশো কিলোমিটার এরকম। তো সাথে থাকুন, দেখতে থাকুন। বলো সঙ্গম পৌঁছে কিরকম লাগছে?
খুব ভালো।
এখন এখন সবে আমরা সঙ্গমে পৌঁছালাম, এখন ঢুকছি সঙ্গমে পৌঁছে হাঁটাহাঁটি চলছে, আর যা ভিউ আসছে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন আর বুঝতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি মহাকুম্ভ মেলার মাঝখানে। আমরা সকালে সেই ঢুকেছিলাম, তারপরে সবাই স্নান টান করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এই এখন মা তো রেস্ট নিচ্ছে, আমি আর বাবা বেরিয়ে পড়েছি কুম্ভ মেলা একটু দেখতে যে আমাদের আমাদের থেকে সঙ্গম কত দূর। এখানে গান টান চলছে, অনেক কিছু চলছে, দেখি সঙ্গমের দিকে যাওয়া হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই কুম্ভ মেলা। তাহলে যেরকম দেখতে পাচ্ছেন এই যে এরকম ভিড়, এক একটা ইন্টারসেকশনে এক একটা এরকম ইন্টারসেকশনাল ভিড়। আর এই দেখুন লোক, লোকই লোক, লোকের সমুদ্র। আপাতত আমরা এই দিক যাচ্ছি লোকের সমুদ্রের মধ্যে। আমরা আমরা যাচ্ছি হলো সঙ্গমের মাথা খুঁজতে, আর এখান দিয়ে গান হচ্ছে। তো দেখতে দেখি যেতে দেখি কতদূর যাওয়া যায়।
বন্ধুরা এই যে এখানে ছেলে আর ছেলের বাবা বেরিয়েছিল, বেরিয়ে এসে আবার আমাদের টেন্টে গেল, গিয়ে বলল খুব সুন্দর ভিউ, তোমরা ঘরে শুয়ে রয়েছে, চলো বাইরে চলো, দেখো দেখবে খুব ভালো লাগবে। তা মেয়ে আমিও চলে আসলাম। এসে এই যে এখানে এখান দিয়ে মহারাজ মানে নাগা সাধুরা যাবেন মোহনায় স্নান করতে, তারই এখানে ব্যবস্থা করা হয়েছে। সেখানটা এসে ব্যারিকেড দিয়ে আটকানো রয়েছে। আমরা পুরো মোহনাটা সমস্ত জায়গাটা ঘুরে ঘুরে দেখছি কোথায় কী আছে। মানে যেহেতু আমরা সকালবেলা এসে পৌঁছেছি, সকাল আমরা ভোরবেলাই পৌঁছেছি, মানে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ, তিনটে সাড়ে তিনটে কি ওই রকমই। তারপরে গাড়ি পার্কিং এই সেই করে গুছিয়ে আস্তে আস্তে পুরো আমাদের টেন্টে আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেল। মানে হেঁটে আসতে হলো কতটা, আমরা অনেকটা রাস্তায় হেঁটে এসেছি। তারপরে হচ্ছে তোমার ইয়ে করতে হয়েছে, মানে হাঁটা দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে এই সেই করে এই যে আমরা চলে এসেছি এইখানে। এই মুখে মাস্ক তো পরেই নিয়েছি, আর গাড়িতে থেকে থেকে হাত পা মুখ ফুক সব ফুলে গেছিলো, তবুও ঘোরাফেরা করেছি, বেশ ভালোই লেগেছে। তাই এখানে তো আমি মাস্ক তো মুখ থেকে খুলিনি, চশমাটা পরতে পারিনি। মাস্ক আর চশমা পরলে দুটো একসঙ্গে চশমাটা ঘেমে যাচ্ছে, যেন চশমাটা পরিনি, মাস্কটা পরে নিয়েছিলাম। তা যাই হোক, আমাদের তো বেশ ভালোই লেগেছে। আর আশা করি যারা মানে যারা যারা যেতে চাইছেন অবশ্যই যান, ভালো লাগবে। আর মনে একটু সাহস নিয়ে যাবেন, তাহলে তা কোনো কথাই নেই। আর হাঁটতে হবে, এটা মাথায় নিয়ে যেতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে কষ্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। কুম্ভ মেলায় গেলে আরাম করবো সেটা ভাবলে হবে না, ঘুরতে গেলে একটু কষ্ট করতে হবে। আর তারপরে তো বিশেষ করে কুম্ভ মেলা, এখানে তো কষ্ট করতেই হবে। এখানে হোটেলের মতন আপনি রিল্যাক্স পাবেন না, খাবার দাবার তেমন পাবেন না। ওইখানে ওই যে ভান্ডারায় যে খাবার দেয় সেগুলো খেতে হবে। আর সঙ্গে যদি আপনি খাবার নিয়ে যান ক্যারি করে, তাহলে সেটাও খেতে পারেন। তা যাই হোক, সঙ্গে থাকুন, ভালো লাগবে আশা করি। আমাদের তো ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তা পুরো মেলাটা দেখুন, ঘুরুন। আর আমার ভিডিওটা আমি আগেই বলে রাখছি, গন্ডগোল হয়ে যেতে পারে, ছেলে যেহেতু ভিডিও করেছে আগে পেছে মানে গন্ডগোল হয়ে যাচ্ছে এডিট করতে, কোনটা কোনটা কোনটার পর ও গন্ডগোল করে এলোমেলো করে দিয়েছে, তাই এডিট করতে একটু ভুল টুল হতেও পারে, ক্ষমা করে দেবেন আর কি।
তো হ্যালো গাইজ, এই যে পৌঁছে গেছি। এটা সঙ্গমের মাথা না, ওইখানটা হলো সঙ্গমের মাথা।
আমরা এসছি একটা জায়গায়, এখান থেকে নো এন্ট্রি করার সামনের থেকে এই জায়গাটা নো এন্ট্রি করে রেখেছেন, যে ওইদিকে যেতে দেবে না বলে। সঙ্গমে যাওয়ার জন্য ওই দিক দিয়ে যেতে। তো বন্ধুরা দেখো এখানে ইসকনের নাচ হচ্ছে, সবাই নাচ করছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হলো এখানকার আসল মজা। কখন কি কি হবে কিছু বুঝতে পারে না, লাইফের কোন মোমেন্টে কি হচ্ছে। যা ভিড় আর ই, আমি আমার ভাঙা হাত নিয়ে চলে এসেছি। যেরকম বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এটা টেন্টের ইসকনের ই রয়েছে, আমরা এসেছি একটু দেখতে। এই যে ইসকনের এটা আমাদের টেন্টের সামনেই রয়েছে, সবাই এখান থেকে ঘুরে ঘুরে দেখছে। এইদিকে মনে হয় পুজো হচ্ছে।
এদিক দিয়ে সব পুজো হচ্ছে। এই যে আমি আর আমার দিদি, আমরা দুইজন এসেছি ইসকনের এটা দেখতে। সব ইসকনের এখানে লোকেরা থাকছেও আর ইয়েও করছে। দেখি আপাতত এখান থেকে তো ঘুরে ঘুরে সব দেখছে টেকছে।